নমস্কার, welcome to my channel Yog Sadhana Vlog. লিভারের আসন, পেটের আসন, কোমরের আসন। শ্বাস নিতে নিতে দুটো পা লম্বা করে দিন। ধীরে ধীরে কুনুয়ের ওপর প্রেসার দিয়ে হাতের পাতাকে এইভাবে রাখুন। লিভারের জন্য রামবাণ। লিভার, পেট, সুগার, পেটের যে কোনো সমস্যার জন্যে এই এক্সারসাইজ রামবাণ এক্সারসাইজ। শ্বাস নিতে নিতে ডান পাকে নিয়ে আসুন, বাঁ পা। সেকেন্ড পোজ, দুটো পা অল্প করে গ্যাপ করে দিন। ডান পাকে একটুখানি তেরচা ভাবে নিন। 1 2 3 4। পরের এক্সারসাইজ, দুটো পায়ের পাতাকে একসাথে রাখুন, দুটো পায়ের পাতা ভাঁজ করে নিন। ডান দিকে মাথা, বাঁ দিকে পা, মাথা যেদিকে অপোজিট পা, পা গ্যাপ 1 থেকে 1.5 ফুট, বাঁ হাঁটু ডান দিকে, ডান হাঁটু বাঁ দিকে, মাথা অপোজিট। লম্বা করে শ্বাস নিতে নিতে দুটো হাঁটুকে এইভাবে রেখে দিন। ডান পা নিয়ে চলে আসুন বাঁ পায়ের এখানে হাঁটুর পাশে। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবেন, নিয়ে চলে আসুন আপনার কাছে। 1 2 3, আবার অপোজিট, বাঁ পা ডান পা হাঁটুর ওপরে। 1 2 3। শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে আসুন, দুটো পা ধীরে ধীরে লম্বা করে দিন। এই এক্সারসাইজ দিনের মধ্যে দুবার করবেন। যখন এক্সারসাইজ করবেন এক গ্লাস উষ্ণ জল পান করবেন, এতে উপকার 100%।